প্রতিবাদ, আক্রান্ত এক ছাত্র সহ একই পরিবারের চারজন। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার দৌলতনগর এলাকায়। আক্রান্ত বাবলু মহালদারের স্ত্রী সুনিতা মহালদারের অভিযোগ, তার দেওর প্রকাশ মহালদার প্রতিদিন মদ্যপ অবস্থায় বাড়িতে এসে গালিগালাজ করে। এই ঘটনারই প্রতিবাদ করেছিল তার স্বামী। এরপর প্রকাশ মহলদার এবং তার ছেলে সহ অন্যান্যরা হাসুয়া এবং চাকু নিয়ে তাদের মারধর করে। ঘটনায় তাদের পরিবারের চারজন আহত হয়। বর্তমানে তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
কি হয়েছে?
আমার কাকুনা ডেলি মদ খেয়ে খেয়ে আসছিল আর গালি দিচ্ছিল। আমরা বলতে গেলাম তো আমাদেরকে লাঠি মানে মারামারি করলো।
কতজনকে মেরেছে?
আমাদেরকে চারজনকে মেরেছে।
কিছু ছিল ওদের হাতে?
ওদের হাতে পুরা মানে চাকু ছিল, তরোয়াল ছিল, দাও ছিল, লাঠি ছিল আর নিটা ছিল। পুরা সামান নিয়ে ওরা ফিরছিল। মানে ডেলি ডেলি মদ খেয়ে আসছে। আমরা কথা বলছি, বাড়িতে কথা বলছি বা ভাইরাকে পড়াচ্ছি, তো গালিগুলো হচ্ছে। তো ওকে বললাম কি ডিস্টার্ব করিস না, ওরা হচ্ছে ওদের তো নোংরা কথা বলিস না। তো ওটা বলছিলাম ডেলি ডেলি, তো ওরা প্ল্যান করে নিয়েছিল মারার জন্য। আমরা বুঝতে পারলাম না কি মারবে আমাদের। তো বুঝাতে গেলাম তো ওই আমাদেরকে মানে শুট করা গেল, মারা গেল।
থানায় লিখিত করেছো?
হ্যাঁ, থানায় লিখে।
তোমার নাম?
জুল্লু মালদার।
আমাদের দেওর কি না মদ খেয়ে খেয়ে রোজ গাল দিচ্ছে, গাল দিচ্ছে। আর আমার স্বামী আসলো রাস্তা থেকে, বললো কি, আরে এমনি এমনি রোজে কেন গাল দিচ্ছ, ছেলেগুলো পড়ছে, তা এমনি রোজে করলে ভালো হবে এখানে? বাস এমনি বাস ধরে নিল, আর একটা তারওয়াল ছিল, তারওয়ালটা ঝেড়ে দিল। এখানে পোখাতে লেগে গেছে, এখানে লেগেছে, আর ওই বেহুশ হয়ে গেল আমার স্বামীটা। বেহুশ হলো, আমার দুটো ছেলে গেল, আমার ছেলের উপরে থেকে নিটালিয়ে মেরে দিয়েছে।
কতজন আহত হয়েছে আপনাদের?
হ্যাঁ?
আপনাদের বাড়ির কতজনকে মেরেছে?
দুটো ছেলে খাম হয়েছে, আর আমার একটু ওই।
চারজনকে?
হ্যাঁ।
আপনার ছেলের কি পরীক্ষা আছে নাকি সামনে?
আমার পরীক্ষা তো হয়ে গেছে স্যার।
পড়াশোনা করে অসুবিধা হয়?
হুম।
বলতে গেছিলেন?
আমি তো বলতে যাইনি, আমার স্বামী বলতে গেছিল। আমার স্বামী বলতে গেছিল, আমার স্বামী ওই চাকু নিয়ে দিয়ে দিল, ওই আমি ধরতে গেলাম, আমার বেহুশ হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সুনিতা মন্ডল।